আমাদের কদমপুরের লোক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এর নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন বসে, এটি শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার ১২ ডিসেম্বর। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ষাঁড় গরু করে বিক্রি হচ্ছে, কিছু মাংসের জন্য, কিছু পোষার জন্য। তো আমরা আজকের এই প্রতিবেদনে এই ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিব আপনাদের। তো চলেন আমরা একটু বিক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভাই, কিন্তু ভালো নাই ভাই। আজকে এক মাস ধরে ভাই খালি লস লস ভাই, খালি লস লস ভাই, কোনো লাভ হচ্ছে না ভাই এক মাস ধরে ভাই।
এক মাস ধরে খুব লস লস, কোনো লাভ হচ্ছে না ভাই। আচ্ছা আচ্ছা, মানে এই এক মাসে কোনো লাভ করতে পারেন নাই।
কিছু লাভ করা যাচ্ছে না ভাই।
আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে ভাই তিনটা বিক্রি করলাম ভাই, একটা আছে ওগুলো লস দিয়ে বিক্রি হচ্ছে, এটা ভাই অনেক টাকা লস বলতেছে ভাই।
অনেক টাকা লস বলছে।
জি ভাই,
কত টাকা কেনা ছিল ভাই এটা?
ভাই কিনা আছে ভাই 35, দাম বলতেছে ভাই 25
35 কেনা, 25 বলে, মানে 10,000 টাকা লস বলে।
বলতেছে ভাই, 10,000 টাকা লস বলতেছে ভাই।
আচ্ছা, এই এক মাস থেকে যদি লস লস হয় তাহলে তো বাসায় ঢুকতেই তো সমস্যা হয়ে যাবে।
বাসায় ভাই ঢুকতে দিতে চাচ্ছে না ভাই, ভাবি ভাই।
বাসায় ঢুকতে দিতে যাচ্ছি না, কি বলতেছে
জি না ভাই না, গরিব ব্যবসা করা লাগবো না, মানুষের বাসায় কামলা দিতে যা,
মানুষ হচ্ছে কামলা কাটতে যাও। ঠিক আছে, গরু ব্যবসা করে লস করলে বাসায় ঢুকতে দিবে না।
ঢুকতে দিবে না ভাই, সাফ করে দিবে
আচ্ছা আচ্ছা, আমরা আপনার জন্য সমবেদনা প্রকাশ করি এবং আমরা চাই যে আপনি সুস্থ সালামতে বাসায় যাতে পৌঁছাতে পারেন আর কি। তো এইটা কততে বিক্রি করবেন লাস্ট ভাই?
ভাই। এটা না হলে ভাই চালানটা লাগে ভাই, টার্গেট ছিল ভাই 150, 150 তো 35,000 কিনা আছে ভাই, বুঝছেন?
চালান চালান। আচ্ছা আচ্ছা, 35,000 হলে বিক্রি করবেন।
জি, এখন শেষে যদি 35,000 হতো হয়তো 35,000 দিতাম,
35,000 দিতেন, কিন্তু এই কাস্টমারটাই নাই।
এখন নাই ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স ভাই?
ভাই 4 দাঁত
4 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা।
8 মনের টার্গেট করে নিয়েছিলাম ভাই, 8 মনের টার্গেট করে নিয়েছিলাম, দাম বলতে যে এখন 20,000 25,000।
হ্যাঁ, আর 8 টার্গেট করে নিয়েছিলেন 20-25, আর 35 ছাড়া দিতে চাচ্ছেন না,
জি ভাই, 35 ছাড়া ভাই দিতে যাচ্ছে না, অনেক টাকা ভাই লস দেওয়া যায়।
অনেক টাকা লস হয়ে যাবে,
জি ভাই, আজকে এক মাস ধরে খালি শুধু ভাই এই লসেরই পালা খালি,
লসেরই পালা। মানে এই সময়টা কি প্রত্যেক বছরই আপনাদের লস হয়
প্রতি বছর হয় না ভাই, কিন্তু এবার তুলনামূলক ভাই বেশি লস।
বেশি তুলনামূলকভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনাদের আবার আগের ব্যবসাটা ফিরে আসুক, আপনারা ভালো লাভ করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। আচ্ছা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? 75। বয়স? বয়স 2 দাঁত। কত বলছে ভাই? কত? 65। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? আর 2000 যেতে হবে, মানে 67 যেতে হবে। এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে? 3.5 মনের মতো গোস্ত হবে। এই যে দেখেন আপনাদের, আমরা একটু চলে যাব এ পাশে।
এ পাশে একটা লাল কালারের দেখছি আমরা, এটা একটু তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছেন, দাম কত চাইলেন?
না না, আমরা পিছনে পাবো না। একবারে
ওয়াটার কাকে
হোল আর দাঁত আর সিংটি বাদে।
হ্যাঁ
এই আপনাকে আমি চারটে জিনিস বাদ দেবো খালি, সিং, দাঁত, হোল, পাইপ,
ভাই, ভাই কত দাম চাইলেন?
এটি বাদে।
আচ্ছা আচ্ছা, এদের আলোচনা চলছে,
যদি বলেন যে এখানে হাঁটি নেবো না, ওই 100 গ্রাম বাদে।
আমরা এদিকে যাই, এপাশে দাম দর চলছে, আমরা এগুলো একটু তথ্য দেবো। ভাই ভালো আছেন? দাম দর চলছে নাকি ভাই?
দাম পৌঁছলো ভাই প্রথমে 72।
72 বলছিল, দেন নাই। আপনার টার্গেট কেমন? কত হলে? 75। বয়স হয়েছে? বয়স দুই দাঁত। এই যে 72 এবং 75। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু বাজারের শেষের দিকে অবস্থান করছি, যার ফলে কিন্তু ভালো মানের সার গরুগুলো দেখছি যে বিক্রি হয়ে গেছে। তো যেগুলো আছে এগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাই? 75। কত বলছে ভাই?
দাম বলছে ভাই, দাম তো কিনা আমাদের অনেক টাকা, কিন্তু লস লাগতেছে।
অনেক টাকা কেনা। কত পর্যন্ত দাম বললো?
60-65 দাম বলতেছে, কিনা 69।
65, 69 কেনাই, 65 দাম বলে, মানে কেনা থেকে আরো কম দাম বলে।
60-65 3-4 হাজার কম বলে দাম।
এখন কত হলে ছাড়বেন?
যাক যাই হোক, চালান 2-1 হাজার লস হইলে বিক্রি করবো।
চালানেরও 2-1 হাজার লস হলে, মানে 70 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি হবে। বয়স বয়স দুই দাঁত বয়স।
ওই দুইটা।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম ভাইয়া?
56 চাইছি লাস্ট।
লাস্ট 56 চাইলেন। এটা এখন পর্যন্ত কত বললো?
51, 50।
51-50। শুরুর দিকে কত দাম বলছিল ভাইয়া?
47 থেকে 51 উঠছে।
47 থেকে 51। আর আপনার লাস্ট বিক্রি কত বললেন?
লাস্ট 53 হলে
53,000। এই যে 51 পর্যন্ত বলছে, 53,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এপাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটার একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া ভালো আছেন? কত চান ভাই এটার দাম? 120। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 85। টার্গেট কেমন? 90। এটা কি বয়স হয়েছে? দুই বয়স হয় নাই। আচ্ছা আচ্ছা, লাস্ট 90,000 হলে বিক্রি হবে। এখনো পর্যন্ত বয়স হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন সাইজটা বেশ সুন্দর।
আমরা একটু দেখি যে পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছেন? 50-52। কত পর্যন্ত গেছে ভাই? 46-47। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
47, 48, 46 হলে দিয়ে দেবে এখন।
ওটা হলে ওইটা বলতে কত কত বলেন তো? 46 বলে, এখন 46 হলেই দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, 46 পর্যন্ত বলছে, তখন দেয় নাই, এখন 46 হলেই দিয়ে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পাশে একটা দেখছি, এটা কার ভাই? আপনার ভাইয়া? কত কি দাম চাইলেন বলেন তো?
এটা দাম চাইছি আগে 90, তারপরে 85।
আগে 90, তারপরে চাইলেন 85।
85।
তো কত বললো গ্রাহক এখন পর্যন্ত?
গ্রাহক বলতেছে 70, 72 হয়।
70-72 হাইস্ট। Last target
last target এটা 75 হলে ছাড়ে দেবো।
75 হলে, মানে এর নিচে আর দেওয়া যাবে না, সর্বশেষ 75, এর নিচে দিলে লস হবে।
না না না, নিচে দিলে লস হবে।
এই যে দেখাই আপনাদের। তো ঠিক আছে, চালানটা আসবে।
মনে করেন এই 75, 76 দিলে চালানটা আসবে।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
এটা আপনার কবে দেখতে পাবো?